আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন প্রিয় বন্ধুরা আমরা আজকে আলোচনা করব ছেলের বউ সম্পর্কে ছেলেকে বিয়ে দেবার পর কোনো কারণ ছাড়াই ছেলের মা ছেলের বউকে প্রতিপক্ষ পাওয়া শুরু করেন একজন ছেলে বিয়ের পর তার মধ্যে স্বাভাবিক পরিবর্তন আসবে আগে হয়তো মা ঠিক করে দিতেন কি ফড়বে কি ফড়বে না এখন হয়তো সেই সাজেশন স্ত্রী দেয় খাবার খাওয়ার ক্ষেত্রেও দেখা যায় ছেলে স্ত্রীর পছন্দকে গুরুত্ব দেয় ছেলে বাইরে থেকে আসলে বাজার নিয়ে আসে সাথে হয়তো স্ত্রীর জন্য আইসক্রিম চকলেট নিয়ে আসে কোনো কোনো মা আর চোখে তাকিয়ে দেখেন ছেলে স্ত্রীর জন্য কি নিয়ে আসছে এখনকার ছেলে মেয়ে বিয়ের পূর্বে বাইরে রেস্টুরেন্টে খেতে যেত বন্ধুবান্ধবের সাথে স্বামীও চাই পরিবারের সবাইকে নিয়ে বাইরে যেতে মা হয়তো বাইরের খাবার পছন্দ করেন না একাধিকবার বলার ফরল যাননি ছেলে তার স্ত্রীকে নিয়ে বাইরে ঘুরতে যেতে চাই। মাকে জানিয়ে গেলে মা এমনভাবে প্রতিক্রিয়া দেখান যে ছেলের এমন খরচে স্বভাব তার পছন্দ হচ্ছে না কথায় কথায় হয়তো বলেও ফেলেন আমাদের দেশে শাশুড়ি বৌমা এ শব্দ দুটো ধান্দিক শব্দ হয়ে গেছে বৌমাও আস্তে আস্তে কর্তৃত্ব নিতে চায় সুযোগ পেলে স্বামীকে কান ফাড়া দেয় অথচ সে বুঝে শুনেই দেয় না এমনই গল্প করে এ কথাগুলো নিজের মা সম্পর্কে ছেলের মধ্যে কেমন প্রতিক্রিয়া তৈরি করবে তা সে বুঝেই না বেশিরভাগ ছেলে বিয়ের পর দেখতে পাই তার মা বদলে গেছেন মা কখনো ছেলেকে বউয়ের ব্যাপারে কথা শোনায় বা বউ কখনো মায়ের ব্যাপারে ছেলের উপর বিরক্তি জাড়ে অর্থাৎ এ জায়গায় এসে ছেলে দুই কানে দুজনের কথা শুনতে হয় ছেলে তখন কি করবে ছেলে তার স্ত্রীকে বুঝাবে দেখো তুমি তো শিক্ষিত পড়ালেখা করেছো মায়ের এই ব্যাপারগুলো একটু ইগনোর করো মা কিছু বললে সামনাসামনি মেনে নাও এতে আমাদের সবারই লাভ ঝগড়া করে বা রাগ করে কিছু হবে না আবার যদি দেখা যায় যে মায়ের আচরণ বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে যেটা স্ত্রীর সীমা ছাড়িয়ে গেছে এবং খুব অযৌক্তিক কারণেই মা এগুলো করছেন তখন ছেলে কখনোই মাকে বোঝাতে যাবে না মাকে বুঝাতে গেলেই বিপত্তি ভাববে যত যাই হোক বৌমার ব্যাপারে ছেলের কাছে মা উপদেশ শুনতে চাইবে না এক্ষেত্রে ছেলে খুব ভালোভাবে কথা বলবে তার বাবার সাথে বাবাও হয়তো এই অবস্থা পার করে এসেছেন বাবাকে বুঝিয়ে বললে বেশিরভাগ বাবাই বুঝেন তখন বাবা মাকে বুঝাবেন প্রিয় বন্ধুরা ছিল আজকের ভিডিও আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি